ছাড়বো না তোদের দুজনকে, কিছুতেই তোদেরকে ছাড়বো না। ঝাড়ু দিয়ে পিটিয়ে তোদেরকে এই বাড়ি থেকে তাড়িয়ে দিব। তোরা সমস্ত খাবার চুরি করে ফেলেছিস, দাঁড়া পালাবি কোথায়? ওরে বাবা, টম তো হাত ধুয়ে আমাদের পিছনে লেগে গিয়েছে। ভাগ্নে তাড়াতাড়ি ভাগো, নইলে আমরা কিছুতেই বাঁচতে পারবো না। টম আমাদেরকে মেরেই ফেলবে আজকে। এই তো, এই জানালা দিয়ে ভাগতে হবে, টম এখান দিয়ে আসতে পারবে না। আ ময়লা ডাস্টবিনের ভিতরে পড়ে গিয়েছি। ভাগ্নে সাবধানে, আমরা দুজনে ডাস্টবিনের ভিতরে পড়ে গিয়েছি। আমাদেরকে এখানেই চুপ করে থাকতে হবে, নইলে কিছুতেই আমরা টমের হাত থেকে বাঁচতে পারবো না। ভাগ্নে কোনো শব্দ করো না, চুপ করে থাকো তুমি। টম এদিক দিয়ে আসছে মনে হচ্ছে। পাজি দুইটা গেল কোথায়? ওদেরকে কোথাও দেখতে পারছি না, মনে হয় চলে গিয়েছে বাড়ি ছেড়ে। যাই হোক, ঠিক আছে, আমি তাহলে এখান থেকে চলে যাই। আজকে ওরা বাড়িতে আসলে ওদের দুজনকে ছাতু বানিয়ে দিব। ওইদিকে গেছে নাকি একটু দেখে আসি। মামা, আজকের মতো আমরা বেঁচে গিয়েছি। আরে এটা আবার কি? দেখে তো মনে হচ্ছে একটা রোবট। আরে হ্যাঁ, এটা একটা রোবট, ভাঙাচোরা একটা রোবট। এই রোবটটাকে আমি কি ঠিক করতে পারবো? রোবটটা ভেঙে কেউ এখানে ফেলে দিয়ে গিয়েছে, একটু পরিষ্কার করে নেই। আবর্জনার ভিতরে চাপা পড়েছিল রোবট। রোবটটা লাইট জ্বলছে, তার মানে এই রোবটটা এখনো ঠিক আছে। এটাকে একটু তার তুর জোড়া দিলেই সুস্থ হয়ে যাবে। আমি অনেকদিন আগে একটা রোবট বানিয়েছিলাম, নিশ্চয় আমি আজকেও এই রোবটটা বানাতে পারবো। একটু তারটা লাগিয়ে দিতে হবে। আরে সুইচটা টিপ দিয়ে, হ্যাঁ এই রোবটটা নিশ্চয়ই আমি ঠিক করতে পারবো। কি করতে হবে? হ্যাঁ, একটু ভাববার বিষয়। পেয়ে গিয়েছি, তারগুলো একটু বেঁধে দেই তো। এই তো হয়ে গিয়েছে তার বাঁধা। এবার সুইচে টিপ দিয়ে দেখতে হবে রোবটটা কি ঠিক হয়েছে নাকি। হ্যাঁ এই তো। আরে বাহ, ও কোথাও পেলাম না পাজি দুইটাকে, নিশ্চয় ওরা বাড়ি ছেড়ে চলে গিয়েছে। যাই হোক, আমি আজকে বাড়িতে যাব, অনেক মজা করে বাড়িতে থাকবো। দৌড় দিয়ে একটা, আহ মাথাটা ভন ভন করে ঘুরছে। টমটাকে এবার জব্দ করেছি। ভাগ্নে দেখো, টম এখানে মাথা ঘুরে পড়ে গিয়েছে, একটু উঠে এসে দেখো। এই ভাগ্নে, তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ না? দেখো এখানে কি হয়েছে, টম এখানে পড়ে গিয়েছে মাথা ঘুরে। আরে মামা আমাকে কি বলছে? ও টম এখানে পড়ে গিয়েছে, দেখো তুমি তাড়াতাড়ি এখানে তাকিয়ে দেখো, টম মাথা ঘুরে পড়ে গিয়েছে। আহ, মাথাটা ভন ভন করে ঘুরছে। চারিদিকে তারাবাতি দেখতে পাচ্ছি, তারাবাতি জ্বলছে আর সর্ষে ফুল চোখের সামনে। তাড়াতাড়ি এখান থেকে ভাগো ভাগ্নে, নইলে টমটা উঠলে আমাদেরকে ছাড়বে না। আমি হলাম অনেক সুপার ডুপার রোবট, আমাকে এখানে কেউ একটা সুস্থ করে দিয়েছে, কিন্তু আমি ময়লার স্তূপের ভিতরে থাকতে পারবো না, এখান থেকে আমাকে বেরিয়ে আসতে হবে। এই তো বেরিয়ে এসেছি, এবার নিজেকে অনেকটা সুস্থ মনে করছি। আরে ওটা আবার কি?
এই আমি কোথা থেকে এসেছি? পেয়ে গিয়েছি, যারা আমাকে সুস্থ করেছে ওদের কাছে আমাকে যেতে হবে। আমি এখন থেকে ওদের কাছেই থাকবো। নিশ্চয়ই এই ঘরে ওরা থাকে, কারণ এই ঘরের দরজাটা অনেক ছোট। বুঝলে ভাগ্নে, এবারের মতো আমরা প্রাণে বেঁচে গিয়েছি। টমটার হাত থেকে কেউ বাঁচতে পারে না, আমরা বেঁচে গিয়েছি। আরে দরজার বাহিরে কেউ একটা আছে, কে আছে? দরজাতে বাড়ি দিচ্ছে মনে হয়। তাড়াতাড়ি দরজা খোলো, নইলে দরজা ভেঙে আমি ভিতরে চলে আসবো। আরে বাবা, দরজা ভেঙে ভিতরে আসবে, এক্ষুনি দরজা খুলে দিচ্ছি। এটা আবার কি? ও, ঘরের দরজা ভেঙে ভিতরে চলে এসেছে। এটা তো দেখছি একটা রোবট। আরে মামা, এটা তো ওই রোবটটা যেটাকে আমি ঠিক করেছিলাম, সেই রোবট এটা। ও ভাগ্নে, মাথার উপর দিয়ে তারাবাতি ঘুরছে, কিছুতেই আমি নিজেকে কন্ট্রোল করতে পারছি না। আহ, মাথাটা ভন ভন করে ঘুরছে। কি বলছে কি ভাগ্নে? ভাগ্নে এই রোবটটাকে ঠিক করেছে। এটা মনে হচ্ছে অনেক সুন্দর ইন্টেলিজেন্ট একটা রোবট। মামা দেখো, রোবটের মাথার উপরে ওটা কি? আরে রোবট আমার দিকে তাকিয়ে দিয়েছে। ওরে বাবা, আমাকে আদর করছে। <laughs> ভীষণ মজা লাগছে আমার, রোবট আমাকে আদর করছে। এই যে এটা হচ্ছে আমার মামা জেরি, তাই নাকি? এটা তোমার মামা জেরি? তোমার মামাকে আমি অনেক পছন্দ করে ফেলেছি। আরে ভাগ্নে বলে কি, আমাকে নাকি রোবটের সাথে পরিচয় করে দিচ্ছে। রোবট কি আমাদের কথা বোঝে? আরে বাবা, টম চলে এসেছে। রোবট বন্ধু, টম আমাদেরকে পিটিয়ে বাড়ি থেকে বের করে দিতে চেয়েছিল, আমাদেরকে অনেকটা পিটিয়েছে, তাই নাকি? এক্ষুনি আমি ওকে ছাতু বানিয়ে দিব। আসছি দুষ্ট টম বিড়াল, তোমার সামনে চলে এসেছি। ও মা, ধাক্কা দিয়েছে, আ হাতে ব্যথা পেয়েছি। আহ না, কিছুতেই সহ্য করা যাচ্ছে না। আরে এটা তো দেখছি ছোট্ট একটা রোবট, এই রোবট আমার কি করতে পারবে? আমার হাসি পাচ্ছে। হাসতে হাসতে মনে হয় আজকে পেট ব্যথা হয়ে যাবে। কি করব, <laughs> কিছুতেই নিজের হাসি থামাতে পারছি না। এই ছোট্ট রোবট, তুমি আমাকে মারতে এসেছো, এটা তো আমি বিশ্বাসই করতে পারছি না। আচ্ছা, তুমি আমাকে নিয়ে মজা করছো? দাঁড়াও, এক্ষুনি আমার রকেট বুলেটগুলো বের করি। দেখেছো আমার রকেট বুলেট? ওরে বাবা, এগুলো আবার কি রকেট বুলেট? এটা তো ভীষণ বিপজ্জনক। ও, চান্দিটা ফুটো হয়ে গিয়েছে আমার, মনে হচ্ছে মাথার উপরের একটা চুলও আর আস্ত নেই। মাম্মি, তাড়াতাড়ি আমাকে এখান থেকে পালাতে হবে, নইলে রোবটটা পাগল হয়ে আমাকে মেরেই ফেলবে আজকে। আসছি, তুমি পালিয়ে যাবে কোথায়? এই যে আমি এবার যুদ্ধ ট্যাঙ্ক হয়ে গিয়েছি, তোমাকে অ্যাটাক করার জন্য আসছি, তুমি পালিয়ে বেশি দূর যেতে পারবে না। বাহ ভাগ্নে, তুমি এতদিন পর একটা ভালো কাজ করেছো।